BANGLADESH দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষ হয়েছে গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিতের পরেই। ফলে টাইগার ক্রিকেটাররা বর্তমানে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল খেলছে। শিগগিরই তাদের আবার আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত হতে হবে। আগামী এপ্রিলে জিম্বাবুয়ে দুটি টেস্ট ম্যাচ সিরিজ খেলতে আসবে বাংলাদেশে, যার জন্য গতকাল সূচি ঘোষণা করা হয়েছে। এক বিবৃতিতে দুই টেস্টের সূচি ও ভেন্যু প্রকাশ করেছে বিসিবি। আগামী 15 এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর 20 এপ্রিল প্রথম টেস্টে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে লড়বে দুই দল। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে 28 এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এর আগে 2024 সালে জিম্বাবুয়ের সঙ্গে 3 ম্যাচের টি-20 সিরিজের সঙ্গে দুটি টেস্ট খেলার কথা ছিল বাংলাদেশের। তবে সে বছর টি-20 বিশ্বকাপকে সামনে রেখে শুধু 5 ম্যাচের টি-20 সিরিজ খেলেছিল দুই দল। বাকি থাকা টেস্ট সিরিজটা এবার হতে যাচ্ছে।